কাল আমি চাপকে আমিন আমিন, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে রমজান গেল, এই রমজানের যে ইমেজ, রমজান যে উৎসাহ অনুপ্রেরণা, যে আমল আখলাক, এটা আমাদেরকে রমজানের পরেও ধরে রাখতে হবে। এই রমজান পেয়েও যারা আমরা নিজেদের গুনাহকে ক্ষমা করে নিতে পারলাম না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিম্বারে উঠতেছিলেন, প্রথম পা দিচ্ছিলেন, আর জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সাথে আমিন বলুন, যে ব্যক্তি তার পিতামাতাকে, বৃদ্ধ পিতামাতাকে পেল, তাদের সেবা করে জান্নাতবাসী হতে পারলো না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল বললেন আমিন। এরপরে তিনি বললেন, যে ব্যক্তির সামনে আমি মুহাম্মাদের নাম শুনে, আপনি মুহাম্মাদের নাম শুনে যারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ পড়লো না, সেও ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিনের এই কথার উত্তরও তিনি একবার বললেন আমিন। সর্বশেষ বললেন, যে ব্যক্তি রমজান মাস পেল এবং নিজের গুনাহকে ক্ষমা করে নিতে পারলো না, সেই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন আমিন। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি বলতে চাই, এই রমজান পেয়ে যারা নিজেদেরকে ঈমানকে ঝালাই করে নিতে পারলেন না, যাদের আমল আখলাকে ভালো করে নিতে পারলেন না, তাদের চেয়ে হতভাগা, দুর্ভাগা, কপাল পোড়া জাতি আল্লাহর এই জমিনে আর একজনও নাই। সুতরাং রমজানে আমরা যেভাবে সৎ থাকার চেষ্টা করেছি, চেষ্টা করেছি আমরা সত্য কথা বলার, সত্য পথে চলা, রমজানের পরেও যদি আমরা সেই স্পিডটা ধরে রাখতে পারি, আশা করা যায় আমাদের রোজা কবুল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।